Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা উঠে ব্রাশ সেরেই চলে এসেছি ছাদে। আসলে কিছু জামা কাপড় আগের দিনকে দেখলে অনেকটাই কাচাকুচি করেছিলাম, তার মধ্যে বেশিরভাগটাই শুকিয়ে গেছে, আর কিছু রয়েছে সেগুলো এখন আমি একটু শুকো দিয়ে নিচ্ছি। আর বেশিরভাগটাই দেখো এখানে সব চুড়িদারের যে প্যান্ট, মানে যেগুলোতে এলাস্টিক টাইপের জিনিস দেওয়া, ওই কোমরগুলোই সবকটার ভিজে ভিজে রয়েছে, তো সেইগুলোই এখন দিয়ে দিচ্ছি। আর দেখেছো সকাল হতে হতেই কিন্তু আমার ছাদে রোদ চলে এসেছে। আর এর আগে যা অবস্থা ছিল, কোথায় ভিজে জামাকাপড় থাকলেই ভয় লাগতো, কোথায় মেলবো সেই একটা ঘরের মধ্যে, খুব সমস্যাদায়ক ছিল। যাই হোক, সমস্যা ছিল বলেই আজকে এরকম একটা মানে দিন দেখতে পেয়েছি। তো সমস্যা আসলে তার সমাধান অবশ্যই থাকে, তো ওই আর কি। আর এখন ওই যে বাসি জামাটা, যেটা আর কি রাত্রিবেলায় পরে আমি ঘুমোই প্রতিদিন, সেই জামাটা এখন একটু ধুয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ আর এদিক সেদিক থেকে ঘুরে বেড়াচ্ছে ছাদের ওপর। তার একটাই কারণ, যেটুখানি মাটি রয়েছে, আসলে গাছ তো পোতা হয়ে গেছে প্রায় ওই বারোটা মতন টবে মাটি দেওয়া হয়েছে। এবার কিছু মাটি রয়েছে সেগুলো টবের মধ্যে দিয়ে রাখবে। তারপরে কি করবে বলো তো, ওর মধ্যে কিছু বীজ যে এনেছি সেই বীজগুলো দিয়ে রাখবো। তো দেখা যাক সেগুলো হয় কি হয় না, এবারে সেটা তো আর বলতে পারছি না, আগে দিয়ে নিই তারপরে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই সকালবেলাতে একটুখানি ভিডিওটা অন করেছিলাম, কিন্তু না আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ এক একদিন হয় না একটু ম্যাজ ম্যাজে লাগে। তো আজকে সেরকমই। কালকে কিন্তু রাত্রেবেলা ঘুমিয়েছি, ঘুমোইনি তা না, কিন্তু তবু কেমন একটা লাগছে, ভাল লাগছে না, একটা ভাল লাগে না ব্যাপারটা, না ভাল লাগে না, ভাল লাগে না, তো আমারও সেই রকমই টাইপের ভাল লাগছে না, এরকম একটা ব্যাপার চলছে। তাই জন্য আজকে সেরকমভাবে কোনো রকম ভিডিও করিনি। স্নান সেরে আসলাম, এসে এই যে ওইখানটাতে রোদ কিন্তু যাইনি, ওইখানে এখানেই বসে আছি। আজকে না খুব বেশি যে ঠান্ডা লাগছে তা না, কারণ সকাল সকাল যে ছাদে গিয়েছিলাম ওই রোদটাতে না গাটা বেশ গরম হয়ে গেছে, যার জন্য কি না সেরকম একটা ঠান্ডা লাগছে না। আর তোমাদের দাদাভাই গেছে স্নানে, রান্না আমাদের হয়ে গেছে, বাজে হচ্ছে এখন দুটো। আর এখন করবো হচ্ছে খাওয়া দাওয়া। তার আগে তোমাদেরকে কি কি রান্না করেছি, কি কি বললাম, কি কি না কি রান্না করেছি সেটা দেখাই। আগের ভিডিওতে তো ওইটুখানি আমি মানে আগের দিনকে তো ব্লগটা সেভাবে শেষও করিনি, শুধুমাত্র যে চিলি চিকেন ফ্রাইড রাইস রান্না করেছি ওইটুখানি দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করে দিয়েছি। তো এখানে রয়েছে হচ্ছে, দাঁড়াও আগে না ব্যাক ক্যামেরা করে নিই। এখানে করেছি হচ্ছে গরম গরম ভাত, ওরে বাবারে, গরম গরম ভাত, সাথে হচ্ছে একটু তেতো, মানে হচ্ছে উচ্ছে ভাজা।
এটা গেল। আর এখানে রয়েছে হচ্ছে চিকেনের একটা, চিকেনের স্টু হয় না সেরকম টাইপেরই করেছি, কারণ আজকে আর বেশি সেই কষা কষাটা ভালো লাগছিল না, আজকে একটু ঝোল ঝোল খেতে ইচ্ছা করেছে তাই জন্য। আর বাঙালি বাড়ি বলে কথা, আগের দিনের বাসি খাবার থাকবে না সেটা কি কখনো হয়? এখানে রয়েছে এতটা পরিমাণে ফ্রাইড রাইস। আর এইখানে চলছে এখন তেল মালিশ, শীতকালে তেল মালিশ চলছে। আর আখি আজকে পুজোটা দিয়ে দিয়েছে। আজকে না আমাদের গাছের ফুল দিয়ে পুজোটা দিয়েছি, মানে আখি দিয়েছে। দাঁড়াও এক না এমনি দেখা যাচ্ছে। এই যে মা মা লক্ষ্মীর পায়ে যে জবাটা দেওয়া আছে এটা তো অবশ্যই আমাদের গাছের। এই জবা দুটো দুটো জবা মানে ফুটেছে, দুটো তিনটে জবা ফুটেছে। আর এখানে এই যে গাঁদাগুলো দেখছো, এই গাঁদা ফুল গাছগুলো কিন্তু সব আমরা নিয়ে এসেছি সেই গাছেরই ফুল। আর দুটো তো বেজে গেছে, ভাবছি এটা নামিয়ে দিই, কারণ আস্তে আস্তে মশা ঢোকা শুরু হয়ে যাবে। আর এখানে না একটা সাদা ধুতি ছিল আমার আমাদের ঘরে, তো ওটা দিয়েই পর্দা মতো করে দিয়েছি। প্লাস্টিকও আছে, সাথে একটু পর্দা মতনও করে দিয়েছি, কারণ দেখছিলাম এই যে সাইডগুলো দিয়ে না ফাঁকা ফাঁকা ছিল, এখান থেকে সুসু করে একটা হাওয়া যেতে মা লক্ষ্মীর গাটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তাই জন্য ভাবলাম না, আমাদের যদি এরকমভাবে ঠান্ডা লাগতো, এইভাবে ঠান্ডা লাগতো তাহলে আমরা নিশ্চয়ই কিছু একটা অ্যাডজাস্ট করতাম, যে এখানে চাপা দিই ওখানে চাপা দিই, কিছু তো একটা ব্যাপার করতাম, যে এমন কিনা আমাদের ঠান্ডাটা যাতে কম লাগে। তার জন্য এই যে এইদিকে যে পর্দাগুলো লাগিয়ে দিয়েছি স্ট্যান্ডের মধ্যে, যার জন্য জানো তো একটা ফোঁটা যে ভীষণ ঠান্ডা সেটা আর লাগে না, কারণ হাওয়াটা তো ঢুকতে পারে না, তাই জন্য। তো ও বিড়াল ঢুকবে, দরজাটা কিন্তু খোলা, তাই জন্য আর কি এই ব্যাপার যে ওই জন্য মা লক্ষ্মীর ওখানটাতেও দিয়ে দিয়েছি। আসলে দেখো এখন যেমন আছি মা লক্ষ্মীকেও তো তেমনইভাবেই রাখতে হবে, তাই জন্যই আর কি ওইটুখানি চেষ্টা কর ওইটুখানি আর কি ব্যবস্থা করেছি। ইচ্ছা আছে না একটু সুন্দর দেখতে একটু পর্দা, আমার কিছু নো শাড়ি আছে যেগুলো কিনা দেখতে সুন্দর কিন্তু আমার পরতে ভালো লাগে না, পছন্দ হয় না, ওগুলো কেটে ভাবছি একটু পর্দা করে দেবো, তাহলে হয়তো দেখতে ভালো লাগবে। কিন্তু ওই যে তোমার দাদাভাই আবার ড্রিল করতে দেবে না এখানে আমাকে, তো ভাবছি ওখানেই কিছু একটা সেটিং করে ক্লিপ ক্লিপ দিয়ে সুন্দর করে পর্দা করব। এইটুকুনি কাজকর্ম করতে হবে। আর আজকে আর ভাল লাগছে না ভাল লাগছে না বলে আমার দিনটা কাটলো। ওই ওপরে গেছিলাম, কি হয় বলো তো ল্যাদ খাওয়া বলে না, আজকে সেই ল্যাদ খেয়ে খেয়েই চললো। তো মুখ চোখের অবস্থাটাও খুব একটা ভালো লাগছে না, আমি যা দেখতে পাচ্ছি। মনে হয় আমাকে দেখে মনে হচ্ছে আমি কতদিন ঘুমোইনি, চোখটা এমনভাবে এখান দিয়ে ঢুকে গেছে। এই হচ্ছে ব্যাপার।
চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের দাদাভাই স্নানটা সেরে আসুক, তারপর খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা যাক সারা আর বাদ বাকি তোমাদের সঙ্গে কী শেয়ার করি। চলো, আর কি বলো তো, সেরকমভাবে তো কিছু কাজ নেই, ওই একটুখানি ঝাড় দেওয়া হালকা হালকা করে, তাও আজকে না দিইনি, কারণ এত পরিমাণে ধুলো রে, প্রতিদিন ঝাড় দিলে না সারা বিছানা ঘর, তারপরে ওইদিকে তোমাদের ওই যে আলমারির গায়ে বলো সব জায়গায় একদম ধুলো ধুলোময় হয়ে থাকে। তাই জন্য প্রতিদিন ঝাড় দিই না। ওই আবার ইচ্ছা আছে আজকে তো সরি বৃহস্পতিবার না, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার দিন সকালবেলা একটু জল ছিটা দেবো, দিয়ে তারপরে ওটাকে একটু পরিষ্কার করে নেবো, প্রতিটা ঘর একটু একটু করে। তোমার যদি করিস তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, আগের দিনের ব্লগেও শেয়ার করেছিলাম। এই আর কি। চলো আমি চাই এবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি, সবার একটু খিদে খিদে পেয়ে গেছে। আর সকালবেলা আজকে টিফিনে খেয়েছিলাম হচ্ছে কফি, আর সাথে ওই ফুলকপি ভাজা করেছিলাম, ওই দিয়ে মুড়ি মেখেছিলাম, এই আর কি। চলো তোমরা দেখতে থাকো। গতকালকে তো ভাল লাগছে না ভাল লাগছে না করে সেরকম কোনো কাজবাজও করিনি, আর ভিডিওটাও সেরকমভাবে এন্ড করতে পারিনি। তাই ভাবলাম আজকের থেকে আবার নতুন করে ভিডিওটা শুরু করি। তো আবারও জানাই তোমাদেরকে গুড মর্নিং এভরিওয়ান। তো এখন দেখো সকালবেলা উঠেই কিন্তু আজকে কিন্তু ফুল এনার্জি নিয়ে কাজটা শুরু করেছি। সকালবেলা উঠেই ভেবে নিয়েছি আজকে কিন্তু বিছানা চাদরটা চেঞ্জ করবই। আর আখিকে বললাম প্লিজ একটু ভিডিও করে দে, মানে রিকোয়েস্ট করতে হলো, কারণ ওনার যেতে হবে খেলতে, এই আনন্দে সকাল থেকে উঠেই নাচানাচি। এখন কিন্তু বেশি বাজে না, বাজে ওই সাড়ে সাতটার মতন। এখন কিন্তু আগে যেরকম সে ঘুম থেকে উঠছিলাম নটার সময়, এখন কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে, সাড়ে সাতটা বাজলে মোটামুটি ঘুমটা ভেঙে যাচ্ছে। তো ওই আর কি, তারপরে বাদ বাকি যেটুকুনি কাজ করতে যা সময় লাগে আর সেই সবগুলো সেরে নিয়েছি। মানে সকালবেলার চাটা কিন্তু হয়ে গেছে, আর এখন বসে চলে এসেছি আর কি এই বিছানাটাকে পরিষ্কার করতে। কী বলো তো, এখন তো যেহেতু এত ধুলো ধুলো, তো প্রতি সপ্তাহে চেঞ্জ করার ইচ্ছা থাকলেও অনেক সময় চেঞ্জ করতে পারি না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু চেঞ্জ করলে খুব ভালো হয়। এই যে যেরকম কিছুদিন আগেই চেঞ্জ করেছিলাম, আবার আজকে চেঞ্জ করেছি। আগের মাঝে যে দুবার চেঞ্জ করেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম না তোমাদের সঙ্গে না বিছানা চাদরটা চেঞ্জ করেছি যে অনেক দিন শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম শেয়ার করি। এই ঘরে আসার পরে নতুন সেরকমভাবে বিছানা চাদর এখনও কিছুই আমি কেনাকাটি করিনি। তো দেখা যাক কবে কি কেনাকাটি করা করি, কবে কি করি। তো যাই হোক, এখন তো কেবল এইমাত্র মানে এই মাত্রই আমাদের কাছে, এই তো কেবল এই ঘরে আসলাম, অনেকটা হ্যাপা গেছে জানো তো। তো এই হ্যাপাটা একটু সামলে নিই, তারপরে আবার কেনাকাটির দিকে যাব। তো এদিকে বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করে নেবো, কিন্তু বালিশের ওয়ারগুলো যেহেতু আনিনি সেটা চেঞ্জ করা তোমাদের দেখাতে পারিনি, সেগুলো পরে আমি ঠিক করে নিয়েছিলাম। আর তোমাদেরকে তো একটা কথা বলিনি, মা এসেছিলো তখন অতটা ভিডিও করিনি। আর দেখো বিছানার চাদরটা পাত মানে চেঞ্জ করলে ঘরটা কি ফ্রেশ ফ্রেশ লাগে না? তাতে ঘরে যেরকম আছে, যার ঘর যেরকম তাতেই সুন্দর লাগে, আমার কাছে তাই মনে হয়।
তো দেখো ভীষণ সুন্দর লাগছে। আর আরেকটা কথা তোমাদের যেটা শেয়ার করতে চাইছিলাম আর কি, মা যে এসেছিলো তখন না কোনো ভিডিও করিনি, মানে তখন মাকে দেখে কেমন একটা ল্যাটখোর টাইপের লাগছিল আমাকে, বেশ গল্প করে হেলে দুলে মানে। আর তার মধ্যে সবথেকে বড় কথা, তোমরা যে এখন এতটা গোছাগাছি দেখছো আমার ঘর, এই মা এসেই ঘরগুলো এতটা গুছিয়ে দিয়ে গেছে, যার জন্য কিনা এতটা গোছানো আমার ঘরটা। মানে আমি তো বুঝতেই পারছিলাম না কোথার থেকে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ হবে। যাই হোক, মা একটু সেটেল করে দিয়ে গেছে, এখন আবার আবার আমি ঠিকঠাক চলছে। আর এসে মা আমাদের যে চেয়ারগুলো একটু কেমন টাইপের হয়ে গেছে দেখতে, ওগুলোর জন্য একটা কভার সুন্দর করে করে দিয়ে গেছে। আর এইদিকে দেখো এখন আমি বসিয়ে দিয়েছি হচ্ছে বেগুন ভাজা আর রুটি। শীতকালে বেগুন ভাজা রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই সকাল সকাল আজকে টিফিনে আমি বেগুন ভাজা রুটি বানাচ্ছি। টিফিন খেয়ে তোমাদের দাদাভাই আজকেও একটু বেরিয়েছে ওর কাজে, আর আমি এদিকে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ও গিয়েছিল হচ্ছে বাজারে, তো বাজার থেকে অনেকটাই মাছ এনেছে, তাই জন্য আজকে পুরো মাছটা ভাজা করে রেখে দিচ্ছি। আর এখন মাছের যে আলু সেটাও ভেজে নিচ্ছি। করব হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে আমার যে ঠাকুরের সোয়েটারটা হাত ধুয়ে নিয়েছি, আবার কেউ ভেবো না যে হাত না ধুয়েই করছি, হাত ধুয়ে নিয়ে তারপরে একদম কমপ্লিট হয়ে গেছে। আর অল্প একটু বর্ডারের জায়গাটা বাকি ছিল সোয়েটারটা, তো ওইটাই কমপ্লিট করে নিচ্ছি। কারণ এটা আমি আজকে পাঁচ দিন ধরে এটা নিয়ে তিনবার খোলা হয়ে গেছে। আমি যে কোনো সোয়েটারের বানাতে গেলে একবার যদি না খুলি আমার ঠিক ভালো লাগে না, এ নিয়ে আমি তিনবার খোলা হয়ে গেছে। তারপরে ওটাকে এখন গিয়ে ঠিক হয়েছে, লক্ষ্মীর একটা সোয়েটার আমি রেডি করতে পেরেছি। এদিকে দেখো আমার রান্না বান্না কিন্তু একেবারে কমপ্লিট। করবো হচ্ছে আজকে বিউলির ডাল। তো ওই ল্যাঠা মাছের মাথা আগের দিনকে এনেছিলো তোমাদের দাদাভাই, মা মানে মাছটাই এনেছিল, মাথাটা রেখে দেওয়া হয়েছে যে বিউলির ডাল খাবে, তো আজকে সেই ডালটাই করব। সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু ওই ভাত আর ওই বিউলির ডালটা হলেই হয়ে যায়। আর এই যে প্রত্যেক দিন আমি তোমাদের আগের দিনের ভিডিওতেই বললাম, এই যে এই জায়গাটুকুখানি আমি প্রতিদিনই গোছাই, কিন্তু এই জায়গাটা যে কেন এত এরকম হয়ে যায় আমার ঠিক জানা নেই। যাই হোক, যে যে যা পারে সবই এখানে রাখে। আর এখানে কিছু সবজি এখন অবধি আমি বের করতে ভুলে গেছিলাম, যার জন্য ব্যাগের থেকে বের করে এখন একটু ধুয়ে শুকিয়ে রেখে দেবো, তারপরে ফ্রিজে রেখে দেবো। এখন কী করবো বলো তো, যখনই যেই সবজি আনা হয় সেগুলো একদম বেসিনের মধ্যে ঢেলে নিই, ঢেলে নিয়ে ধুয়ে তারপর ফ্রিজে রাখি। তার পরে কেটে কুটে রান্না করলেই হয়। অতটা মানে কোনো সময় যদি মানে ধুতে ভুলেও যাই অসুবিধা নেই, সমস্ত কিছু ধোয়াই থাকে। এইদিকে একটু আখির জন্য বসিয়ে দিয়েছিলাম হচ্ছে গরম জল, কারণ উনি আবার স্নান করে পুজো দিয়ে তারপরে যাবে হচ্ছে খেলতে, ওনার বান্ধবীরা আসবে। তা ততক্ষণে আমার একটুখানি ভিডিওটাও করে দিচ্ছে এই আর কি।
যেহেতু আমি তোমাদেরকে আগের দিনও বললাম আমার বড় ট্রাইপডটা যেহেতু ভেঙে গেছে, এর জন্য খুবই অসুবিধা হয়। আগে যেরকম খুব সুবিধা ছিল বড় ট্রাইপডটা যখন ছিল আমার, তো এখন খুবই অসুবিধা হয়। আমি মানে এক হাতে ভিডিও করাটা খুব চাপের, তাই জন্য আখিকেই, আর দৌড়ে দৌড়ে কাজ করলে কী হয় বলো তো, আখি যদি একটু ভিডিও করে দেয় খুব সুবিধা হয়, যে কোনো একটা অ্যাঙ্গেল থেকে নিলেই হলো। আর ট্রাইপডে কি বড় ট্রাইপডটা হলে কি হয়, যেখানে ইচ্ছা আমি সেখানে বসাতে পারি, আর ছোটো ট্রাইপড দিয়ে ভিডিও করতে খুবই সমস্যা আমার মনে হয়। তো এইদিকে এই দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি হচ্ছে বিউলির ডালটা সেদ্ধ, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু আগে আগেই ভাতটা বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেই গেছে ওর আসতে অনেকটা দেরি হবে, তাই জন্য আমরা কিন্তু রান্না বান্না করে খাওয়া দাওয়াটা সেরে নেব। রান্নাঘরের কাজ কাজটা সেরে যাবো হচ্ছে ছাদে, ওখানেই গিয়ে কিছু গাছে জল দিতে হবে, কারণ আজকে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো গাছের জলটা আমিই দেবো। আর আগের দিনকে না নার্সারিতে গিয়ে দেখছিলাম ওনারা দুপুরবেলাতেই মানে ওই বারোটা বারোটা একটা নাগাদই গাছে জল দিচ্ছিল, কারণ এখন তো শীতকাল, শীতে রোদটা তো খুব কড়া হয় না, তাই জন্য জল দেওয়া যায়। তাই জন্য আমরাও আজকাল এরকম টাইমেই জল দিচ্ছি। আর এখন আমি এসে এই এই যে নতুন যে গাছটা এনেছি, এই গাছটাকে যে ফুল কড়ি আছে সেগুলো ছিঁড়ে ফেলছি, কারণ এগুলো যদি ছিঁড়ে না ফেলি না তো গাছটা খুব একটা বেশি সুন্দরভাবে বৃদ্ধি পাবে না, তাই জন্য নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ও ওই জন্য সব ফুল কড়ি ছিঁড়ে ফেলছি, আর কিছু কিছু কড়ি রেখেও দিয়েছি। আর এই যে গাঁদা ফুলগুলো একটা করে ছিঁড়ে নিচ্ছি, নিয়ে আখিকে দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। ওকে বলেছি যে তুই নিচে গিয়ে পুজো দিয়ে দিবি। আর এখন চলো এবারে নিচে যাই, নিচে গিয়ে স্নান সেরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। স্নান সেরে এখন চলে আসলাম নিচে, কারণ আজকে না রোদের মধ্যেই দাঁড়িয়ে স্নানটা সেরেছি। আর এখন খেতে দেবো, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে বসবো না, কারণ পুরো রান্নাটা হয়ে গেছে, ভাত আর গরম থাকবে না। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে বাজবে হচ্ছে তিনটে, তাই জন্য এখন খেতে বসে যাচ্ছি আমরা। আর আগের দিনকে যখন আমরা বসেছিলাম, ও যখন তিনটের সময় এসছে, এসে বলছিল যে কেন বসেছিলে আমার জন্য, তাই জন্য আজকে একটু খিদেও পেয়ে গেছে আমাদের। তোমাদের দাদাভাইকে তো খাইয়ে দাইয়েই পাঠিয়েছি, অসুবিধা নেই। মানে এসে যদি না আবার না খায় অনেক, মানে দেখা গেল আস্তে আস্তে চারটে বেজে যাবে, তখন ওই টাইমে খেলে না আর তখন ভালো লাগে না, মানে বিশেষ করে শীতকাল তো, তাই জন্য তাই জন্য ভাবছি একটু খাওয়া দাওয়াটা করে নেবো। আর তার মধ্যে তোমাদেরকে আরেকবার একটু দেখিয়ে নিই কী কী রান্না করলাম, একটু একটু তো দেখিয়েছি কী কী কাটাকুটি করেছি, তো আরেকবার একটু দেখিয়ে নিই। আমার আজকাল ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ হচ্ছে কী বলতো, আমার যে বড় ট্রাইপডটা ওটা তো ভেঙে গেছে। বড় ট্রাইপডটা হলে কী হয় বলতো, বেশি এক জায়গা থেকে অন্য জায়গায় রাখতে সুবিধা হয়, কোনো অসুবিধা নেই, আমি যে কোনো অ্যাঙ্গেল থেকে ভিডিও নিতে পারি। আর ছোটোটা মানে ভালো, খারাপ না, কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করার সময় খুব ভালো, বেশ অনেকটা ফোল্ড করা যায় জানো তো, একদম এতটা ফোল্ড হয়ে যায় দেখো।
এই দেখো পুরো এতটা ফোল্ড হয়ে যায়, যে এরকম টাইপের এতটা পুরো বন্ধ হয়ে যায়, কিন্তু অপোজিটে একদমই যেতে চায় না, একটুখানি গিয়েই আটকে থাকে। তার জন্য আমার খুব অসুবিধা হয় ভিডিও করতে, জানো না ব্যাক ক্যামেরাতে ভিডিওই করতে পারি না ভালোভাবে। তো ওই জন্য এখন একটা বড় যদি ওই ট্রাইপডগুলো হতো খুব ভালো হতো, কিন্তু দেখা যাক কবে কি করা হয়। ওই জন্য ভিডিও করতে অসুবিধা হয়, ওই জন্য আখি যেহেতু এখন স্কুল শুরু হয়নি খুব ভালো হচ্ছে, অসুবিধা নেই, ও ধরে ধরে দিচ্ছে ভিডিওগুলো, কিন্তু এরপরে কী হবে আমি জানি না। যাই হোক চলো একটু খাওয়া দাওয়া করে নিই, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এখানে আছে হচ্ছে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একদম রুই মাছের ঝোল, আর এখানে রয়েছে হচ্ছে বিউলির ডাল ল্যাঠা মাছের মাথা দিয়ে। আর এখানে যে যে মাছটা এনেছে রুই মাছের তেল ছিল অনেকটা, সেই তেলটা বেগুন দিয়ে ভাজা করে নিয়েছি। আর এখন আমরা একটা পডকাস্ট দেখব, যেটা কি বাবু নামটা একটু বল?
প্রেত কথা।
প্রেত কথা। তো ওটা দেখবো বলে তাই জন্য এখানে ব্লুটুথটা নিয়ে এসেছি। আর এই ব্লুটুথটা যে ঠিক করে এনেছি না, তোমাদেরকে দেখানোই হয়নি। এই ব্লুটুথটা ওই ঘরে থাকতে কিনেছিলাম, তখন তো আমাদের হোম থিয়েটারটা অগত্যা বাজাতে পারিনি, তাই জন্য মার কাছে দিয়ে এসেছি। ওটা আর আনবো না, তাই এখন আবার অন্য একটা কিছু কেনার ইচ্ছা আছে। আর এইখানটা দিয়ে না নষ্ট হয়ে গেছিলো, মানে ওই চার্জিংয়ের যে পয়েন্টটা ওটা ভেঙে গেছিলো, ওটা ওটাই দিয়েছিলাম আর কি ঠিক করাতে। তো এক ভাই ঠিক করে দিয়ে এনেছে, তোমার দাদা ভাই দিয়েই চেনা জানা। তো ওকে দেখিয়েছিলাম ভাই এটা ঠিক হবে, তখন ও বলেছিল তুমি দাও, আমি যদি পারি তো ঠিক করে দেবো, না দোকান দিয়ে করে দেবো। তো এই যে এইখানটা দিয়ে চার্জিংয়ের পয়েন্টটা এইখান থেকে করে দিয়েছে আলাদাভাবে, যার জন্য কি না এখন আমরা বেশ সুন্দর গানও শুনতে পাচ্ছি। আর এই বিভিন্ন ধরনের পডকাস্ট, তারপর মাম যখন কার্টুন দেখে সেইগুলোও দেখি। ও ও ভাত হয়েছে কিন্তু, গরম গরম ভাত, এই যে এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ গরম, মানে শুধু যে তরকারি আছে তা না, ভাতও রান্না করেছি। তো এখন খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর তার আগে দেখা হয় ব্লুটুথটা অন করলে এত সুন্দর এত কিউট লাগে দেখতে, তোমরাও কমেন্ট করো হ্যাঁ কেমন লাগছে।
Welcome to M Z Music World. Bluetooth mode.
বসে পড়েছি রাতে ডিনার নিয়ে। আজকের ব্লগটা আমরা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।
আজকে মাকে বলছিলাম একটু সিমুই নিয়ে আসতে,
হুম দেখা যাচ্ছে আমাকে?
আমি বলবো ভাবছিলাম।
মা বললো করবে না।
সবাই এইভাবে ভিডিও করে ব্যাক ক্যামেরা দিয়ে এইভাবে।
এইভাবে এইভাবে দেখাচ্ছে আমাকে পুরোটা দেখে না মাথা কেটে গেছে, আর চট করে নিয়ে এইভাবে, মানে কি একটা দিয়ে তোমার দুটো কাজ হয়ে যায়।
কিচ্ছু কাটেনি।
এইভাবে করে এইভাবে দেখে। Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। Good night. চল গুড নাইট।
Good night.